হাই, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের এখানকার ঝুলন যাত্রা। এই তো বেশ কয়েকদিন আগে চলে গেল ঝুলন যাত্রা। আমি আর প্রসেনজিৎ চলে গেছিলাম আমাদের এখানকার নবাবগঞ্জের ঘাটে, যেখানে ঝুলন বাড়িতে এই ঝুলন যাত্রা উৎসব হয়। প্রত্যেক বছরই এখানে ঝুলন উৎসব করা হয়। তবে শুনেছি এখানে নাকি এর আগে আরো অনেক বেশি জাঁকজমক করে এই ঝুলনের উৎসব পালন করা হতো। এখন সময়ের সাথে সাথে এই জাঁকজমক অনেকটাই কমে গেছে। যাই হোক, আরশি বাড়িতেই ছিল, আমি আর প্রসেনজিৎ গেছিলাম ওদিকটায় একটা কাজে। হঠাৎ গিয়ে দেখি এই ঝুলন বাড়িতে এরকম যাত্রা, ঝুলন যাত্রা হচ্ছে আর আহ মেলাও বসেছে। বেশ ভালোই লাগলো। একটু ওখান থেকে দর্শন করে চলে গেছিলাম এইখানে মেলাগুলোতে। অ্যাকচুয়ালি মেলা বলতে রাস্তার দুপাশে কিছু দোকান বসেছিল। আমারও বেশ ভালোই লাগছিল। প্রসেনজিৎ বললো যে চলো তাহলে এদিকটা থেকে হেঁটে দেখে আসি। এই দেখো, প্রথমেই ঢুকেছিলাম পানের স্টলে। পানের স্টলটা দেখছো কত রকমের মশলা দিয়ে সাজিয়ে রেখেছে। আর এখানে ছিল দু রকমের পান, একটা কুড়ি টাকা, একটা তিরিশ টাকা। তবে দাদাকে তফাৎ জিজ্ঞাসা করাতে উনি কিন্তু কোনো তফাৎ বলতে পারলেন না। অগত্যা তফাৎ না জানতে পেরে আমরাও বললাম ঠিক আছে, যা হবে কুড়ি টাকারই পানটা নিই। এই বলে আমরাও দুটো কুড়ি টাকার পান নিয়েছিলাম। আর দেখো মশলা দিয়ে কত রকম এই পানগুলো বানানো হচ্ছে। আমার কিন্তু মেলাতে গেলে সবার আগেই আহ মিষ্টি পান খেতেই ভালো লাগে। আমি একটা হলেও কিনবই কিনবো। তোমরা কারা কারা আছো এই মেলাতে গিয়ে মিষ্টি পান খেতে পছন্দ করো, কমেন্ট করে জানিও ঝটপট। এই যে আমাদের পানটা দেখো বানানো হয়ে গেছে। আর দেখো পান বানানোর টেকনিকটা, বানানো হয়ে গেলে সুন্দর জলের মধ্যে ভিজিয়ে প্লাস্টিকে মুড়ে আমার হাতে দিয়ে দিল। পানটা নেওয়া হয়ে গেলে তারপরে চলে গেলাম আচারের দোকানে।
ড্রাই পান আর পান মশলা। আমাদের ওখানে মেলা বসেছিল, আমি পাইনি। এগো তুই এগো তুই এগো তুই হাতে দিয়ে তুই এগো ওটা এগো।
কোনটা ড্রাই পান?
ওই ওই দেবো দেখো।
তুমি যে কিনছো ড্রাই পান, আমায় কিছু কিনে দেবে না?
তোমাকে কিনে দেবো তো, ওই যে ওইটা।
দেখো
আর একটা পান মশলা।
এটা দেবে তুমি কিনে আমাকে?
আর এই লঙ্কার আচারটা কত করে গো? আর কিছু নেবে তুমি?
না কিছু নেবো না, এগুলো বৃষ্টি কিছু খাওয়ালে না আমাকে, যাই খাওয়ালে ঝাল ঝাল, তেতোরা, লঙ্কার আচার।
আর কিছু নেবো কিনা ভাবছি আমি।
তারপর দেখে নিচ্ছিলাম এই চীনামাটির কাপ আর বাটিগুলো। মেলায় এসেছে অথচ কাপ বাটি দেখবো না, এটা কি আর হতে পারে? দেখছিলাম মাইক্রোওয়েভ প্রুফ বাটি। আর এই যে কাপগুলো দেখছো, আমি কিন্তু এখান থেকে একটা কাপ নিয়েছি, এই কাপটা কিন্তু নিয়েছি। আমার কিন্তু বেশ ভালো লেগেছে এই ডিজাইনটা। প্রসেনজিৎকে জিজ্ঞাসা করাতে ও তো কিছুই বললো না। তবে একটা জিনিস আমার মনে হলো, কাপটার দামটা মনে হয় একটু বেশি নিল। একটা সাইজ দেখিয়েছিল যেটা ছিল পঞ্চাশ টাকা, আর এই সাইজটা নিয়েছে আশি টাকা। আমি এই সাইজটাই নিলাম। তারপরে ওখান থেকে আবার হেঁটে আমরা চলে যাচ্ছিলাম সামনের দিকে, দেখি আরো কত কি দোকান রয়েছে। তারপরে ওখান থেকে নিয়ে নিলাম কিছু বাদাম আর গজা। মেলাতে গেলে বাদাম আর গজা নেবো না, এটা তো হতেই পারে না।
যা ইচ্ছা।
আচ্ছা, আপনি এটা আড়াইশো, ওটা আড়াইশো, ওটা।
এরপর আর কি, গুটি গুটি পায়ে কর্তাকে নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। আর ফেরার পথে আরও দু একটা জিনিস কিনেছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। তবে তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো এটা কিন্তু জানিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটায় একটা লাইক করে কমেন্ট করে দিও। তোমরা সবাই ভালো থেকো, টাটা।